তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বিফ। তোমার নাম কি বাবু? উজের। চারশো ফুল র four hundred raw raw juice. আমাদের প্রোটোকল নিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা আসলে নিজেকে একটু ভিআইপি মনে হইতেছে। এখানে যেরকম খাবারও পাবেন সেরকম জুতার দোকান প্লাস সালোয়ার কামিজ সবই সবই কিনতে পারবেন। পিছনে যে ভাইয়ারা আছেন ওনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। পাকিস্তান ভ্রমণের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রয়েছি পেশোয়ারাতে। পেশোয়ারার সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে দেখব, বিশেষ করে যে ফুড এরিয়াতে সেখানে যাব। তো আমরা যে হোটেলে রয়েছি একটা থ্রি স্টার হোটেল, এই হোটেল থেকে আমাদেরকে সিকিউরিটি দিয়ে দিয়েছে। পেশোয়ারাতে আসলে নিয়ম হচ্ছে গিয়ে গভর্নমেন্ট থেকে যে ফরেনার থাকলে তারা সিকিউরিটি দিয়ে দিবে। পিছনে যে ভাইয়ারা আছেন ওনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। সিকিউরিটির জন্য কোনো আলাদা টাকা লাগে না। তো চলুন আমরা এখন যাবো হচ্ছে গিয়া পেশোয়ারার সবচেয়ে সুন্দর যে জায়গা, খাওয়ার জন্য বিখ্যাত কিচ্ছা কাহিনী বাজার। তো দেখুন সামনে আমাদের প্রোটোকল নিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা আসলে নিজেকে একটু ভিআইপি মনে হইতেছে। এটা হচ্ছে পাকিস্তানের রুলস, বিশেষ করে পেশোয়ারাতে আসলে এই শহরের রুলস হচ্ছে গিয়ে অবশ্যই অবশ্যই আপনাকে সিকিউরিটি নিয়ে বের হইতে হবে। যদিও আমরা দুই ঘন্টার জন্য যাব, তারপরেও তো আমরা ওয়েট করছিলাম দশ পনেরো মিনিট মধ্যে ওনারা চলে এসছে, এই হোটেল থেকে ইনফর্ম করেছে, তারপরে ওনারা আসছে আর কি। এরা হচ্ছে পাকিস্তানি পুলিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা না। তো এখন আমরা যে মেন জায়গাটা আছে খাওয়ার জন্য বিখ্যাত, বিশেষ করে যারা পাকিস্তানে আসেন বিশেষ করে এই জায়গাটা মিস করেন না। এখানে হচ্ছে গিয়ে খুবই ফেমাস একটা kabuli pulao আছে, যেটা এমন কোনো লোক নাই যে আসলে এখানে আসেন না। দেখুন এটাই হচ্ছে সেই বিখ্যাত কাবলি পোলাওর দোকান। এই জাস্ট এই গেট, আর এই গেটের সাথেই হচ্ছে দোকান। তো এই দোকানটার নাম হচ্ছে জায়কা চাওর। জায়কা হচ্ছে মানে টেস্টি, আর চাওর হচ্ছে চাল। তো টেস্টি চাল এই হিসাবে নাম বলা হয়েছে জায়কা চাওর। তো আমরা এখন এই দোকানের যে বিখ্যাত যে কাবলি পোলাওটা আছে, এই কাবলি পোলাওটা দেখবো খেয়ে কেমন, এবং আপনাদের সঙ্গে অবশ্যই স্বাদ যেটা সেটা শেয়ার করার চেষ্টা করব কেমন। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বিফ, বড় বড় গরুর গরুর মাংস প্লাস বড় বড় টুকরা, আর এটা হচ্ছে গরুর হাড্ডি। ব্রাদার আসসালামু আলাইকুম, ये नाम क्या है? kabuli pulao. ये कितना प्राइस है?
किलो सात सौ का, आधा किलो साढ़े तीन सौ का।
আধা কিলো সাড়ে তিনশো, এক কেজি সাতশো। আচ্ছা, এই যে পোলাওটা দেখতে পাচ্ছেন এটা নাম হচ্ছে kabuli pulao, আর এটা আধা কেজি হচ্ছে গিয়ে সাড়ে তিনশো, এক কেজি হচ্ছে সাতশো রুপি। সাতশো রুপি হচ্ছে বাংলাদেশে হয়তো বা তিনশো টাকা, এক কেজি হচ্ছে কি তিনশো টাকা। হামকো ওয়ান প্লেট দেগা, এক কেজি দেগা, এক কেজি দেগা। এই যে নল্লি সহকারে আমরা এখন এক কেজি নিব খাওয়ার জন্য এবং টেস্ট করার জন্য।
হুম, এই যে ওনারা বার, হুম, ইয়া ইয়া এ বিফ है না, বিফ। আচ্ছা আচ্ছা,
कितना price?
Seven hundred.
Seven hundred, seven hundred.
रवाल ना ले रवाल।
Your shop name?
जायका चावल, Khani Bazaar, Peshawar.
Jaika Chawal. Thank you.
ওকে, নল্লি দিয়ে না। এটা এখন বড় একটা নলি দিতেছে এবং এটা ওনারা ই করতেছে আর কি, যে নলিগুলো বের করতেছে ভিতরে যে আমরা যেটা কি বলি, ইয়ে নাম কি কি আহে, নলি খাই না, ভিতরে যেগুলো থাকে সেগুলো এই যে উপর দিয়ে দিতেছে আর কি। এখানে এক কেজি আছে, মাংস পরিমাণ ভালোই দেয়। হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ। তো দেখুন এখানে সবাই বসে খায়, এরকম বসে বসে খায়। এখানকার রুলস হচ্ছে গিয়ে এরকম ফিরাতে করে সবাই বসে বসে খাবে, এটা একটা ঐতিহ্য। তো আমরা এখন এখানে বসবো। তো আমরা সবাই মিলে এখানে খাচ্ছি, আর পরিমাণে অনেক বেশি, তো এর জন্য আমি ওনাদেরকেও দাওয়াত দিচ্ছি। আসলে এতগুলো খাওয়া সম্ভব না, আপনারা বুঝেন। আসলে কিছুক্ষণ আগে সকালে ব্রেকফাস্ট করেছি, তো এগুলো খাবো এবং টেস্ট কেমন অবশ্যই জানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
Brother, do you have uh, this
হুম, অনেক স্বাদ। মাত্র তিনশো টাকায় দেখেন কতগুলো বিরিয়ানি। এগুলো হচ্ছে বিফ বিরিয়ানি। বিফ বিফ বিরিয়ানির পরিমাণ অনেক বেশি। আপনারা যারা পাকিস্তানে আসবেন কোনোভাবেই peshawar মিস করবেন না, আর বিশেষ করে এই kabuli pulao কোনোভাবেই না, তাহলে পুরো পাকিস্তান ট্যুরটা বৃথা হয়ে যাবে। তো দর্শক, এখানে যে খাবারগুলো ছিল খুবই টেস্টি ছিল। খাবারগুলো খেয়ে আপনাদের সঙ্গে জানাচ্ছি, রিভিউ দিচ্ছি। যারা এখানে আসবেন কোনোভাবেই মিস করবেন না। Brother, this food is a really good, really good. শুক্রিয়া শুক্রিয়া। আমরা আসলে অনেক সুখী, মানে খুশি যে এত সুন্দর টেস্টি একটা খাবার খেতে পেলাম। তো দর্শক, আমরা এখানে যে বিল দিতে যাচ্ছি, বিল নিতে চাচ্ছে না, মানে আসলে একটা বিপদে পড়ে গেলাম। ব্রাদার, বিল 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 হয় না, guest okay, but this is your business brother. আসলে ওনারা বিল নিতে চাচ্ছে না, বুঝতেছি না, মানে যেখানে যাই সেখানে একই অবস্থা, বিল নিতে চায় না, বলে যে মেহমান মেহমান। আসলে এটা একটা লজ্জার বিষয়। তো ঠিক আছে, অনেক সুন্দর একটা অভিজ্ঞতা হলো। আমরা এখন এই বাজারটা আর একটু ঘুরে দেখবো এবং আপনাদের এই এরিয়াটা সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা এই এই জায়গাটাতে আরও কিছু জায়গা ঘুরে দেখবো এই ফুড এরিয়াতে। যেমন এখানে দেখুন শরবত, ইয়ে কিতনা প্রাইস হ্যায় ব্রাদার? হ্যাঁ, পঞ্চাশ রুপি। লিমক কা শরবত হ্যাঁ না? আচ্ছা, লেবুর শরবত, আর নিমক বলে। যাক, দেখতে অনেক ভালো লাগতেছে। তারপরে এখানে দেখুন কিছু দূর আসার পরে আরেকটা দোকান, এটাও এই kabuli pulao. This kabuli pulao brother, kabuli pulao. আসসালামু আলাইকুম। এটা হচ্ছে kabuli pulao. এটার পাশে হচ্ছে এটা কি কি है ইতনা?
কির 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 কির।
ক্ষীর, ক্ষীর। ও, এটা হচ্ছে ক্ষীর। ইয়ে প্রাইস কিতনা হ্যায়? প্রাইস ওয়ান প্লেট, ওয়ান প্লেট একশো। এই যে এরকম একটা প্লেটে একশো। এটা হচ্ছে, এটা সম্ভবত দইয়ের মতো দেখা যাচ্ছে, বলতেছে ক্ষীর। তোমার নাম কি বাবু? উজের।
Ujir, Ujir.
উজির, উজির।
What is this?
Kheer, kheer, yogurt, yogurt, ক্ষীর বলতেছে। এখানে অজস্র খাবারের দোকান দেখতে পাবেন, বিশেষ করে এই যে আরও ফুড আছে, পুরো পুরো স্ট্রিট যে এরিয়াটা আছে পুরোটাই হচ্ছে খাবারের দোকান। অনেক দূর পর্যন্ত যাবেন, এই যেখানে কোনো মিষ্টি জাতীয় খাবার। এটাও দিস ক্ষীর নাম ব্রাদার। আচ্ছা শুক্রিয়া। This is name you chaat. O fruit, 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 আচ্ছা আচ্ছা fruit, yogurt with with fruit, banana, আচ্ছা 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 ওকে। এটা হচ্ছে ওই যে ফ্রুট দিয়ে কিছু দই দিয়ে মনে হয় এটা তৈরি করছে আর কি। আর এই অঞ্চলটাতে কিন্তু জুতার জন্য অনেক বিখ্যাত, যেমন এই যে চপ্পল, বিশেষ করে যারা পেশোয়ারাতে আসবেন এই লোকাল জুতাগুলো নিয়ে যাবেন, অনেক মজবুত এবং ভালো কোয়ালিটি ভালো। বিশেষ করে গুগলে সার্চ দিলে পাবেন যে জুতার জন্য কিন্তু peshawar বিখ্যাত। তারপর এখানে আছে আরেকটা পাশে দেখলাম, আচ্ছা এটা এটা হচ্ছে জুস, বেদানার জুস। ইয়ে কিতনা প্রাইস है ব্রাদার? চারশো ফুল র, ফোর হান্ড্রেড র র জুস। এটা হচ্ছে বেদানা বা আমরা যেটা ডালিম বলি, সে ডালিমের জুস চারশো রুপি। এ আচ্ছা আমরা একটা নেই। এই যে দেখুন এখানে কিন্তু অনেক স্যান্ডেলের দোকান আছে। পেশোয়ারা কিন্তু স্যান্ডেলের জন্য বিখ্যাত। যারা পেশোয়ারাতে আসবেন জুতা কিনতে ভুল করবেন না। এবার এরকম অনেক অনেকগুলো দোকান আছে, বিশেষ করে
Famous uh, chappal in another bazaar.
চপ্পল ফেমাস। আচ্ছা আচ্ছা, এই যে অনেকগুলো জুতার দোকান আছে এখানে, যেরকম খাবারও পাবেন সেরকম জুতার দোকান প্লাস সালোয়ার কামিজ সবই সবই কিনতে পারবেন।
Some money uh, chappal uh,
এখানে কিন্তু মোটামুটি আরও অনেকগুলো মার্কেট আছে এই শহরে, আপনারা গুগল থেকে সার্চ দিয়ে দেখে নেবেন কোন কোন বাজারে যাওয়া যায়। আর আরেকটা ফুড এরিয়া আছে, সেটা হচ্ছে নমক মন্ডি। নমক মন্ডিতেও যেতে পারেন, ওখানে অনেক কাবাব পাওয়া যায়। আর আমাদের সঙ্গে সিকিউরিটি হিসেবে ভাইয়েরা আছেন, নিজেদের কাছে নিজেদের কাছে একটু আনিজি লাগতেছে যে পুলিশ সঙ্গে সঙ্গে আমাদের সিকিউরিটি দিচ্ছে। তো পাকিস্তানে এসে কেমন লাগতেছে ভাই সিকিউরিটি নিয়ে ঘুরতে?
পাকিস্তান এসে ডেফিনেটলি অনেক ভালো লাগতেছে। আর আজকে একদম পুরা ভিআইপির মতো ফিল করতেছি, কারণ দেখেন আমাদের সাথে সিকিউরিটি আছে।
হুম হুম
আর আজকে ফরচুনেটলি আমাদের দুজনের পাঞ্জাবির কালার এক হয়ে গেছে।
হ্যাঁ
আমরা পাঞ্জাবি পরছি আজকে দুজন, কারণ পেশোয়ারের এখানে স্থানীয় লোকজন তাদের যেই ঐতিহ্যবাহী ড্রেস আছে, আহ, পাঞ্জাবি পায়জামা পরে, তো তাদের সাথে একটু সিমিলার হওয়ার জন্য আমরা পাঞ্জাবি পায়জামা পরছি।
হ্যাঁ হুম হ্যাঁ একত্রতা প্রকাশ করার জন্য আর কি।
আর প্রত্যেকটা জায়গায় এত সুন্দর পজিটিভ ওয়েলকামিং, মানে আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করছে। অনেক জায়গায় বিল নিতে চায় না, মানে কি বলবো, মানে সবটা সব জায়গায়, বিশেষ করে এই যে ট্রান্সপোর্টেশনের মধ্যেও বিল নিতে চায় না, পজিটিভ বিহেভিয়ার।
হুম এটা একটা লজ্জাকর অবস্থা আর কি।
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে সবার যে এই কি বলে, আহ, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ শুনলেই তারা বুকে জড়িয়ে ধরে, মানে পজিটিভ ভাবে তারা কথা বলে, এটাই অনেক ভালো লাগছে আমার।
হুম ভালো লাগছে আর কি। এই যে এখানে দেখুন তরমুজ বিক্রি করতেছে কেটে কেটে। ব্রাদার ইয়ে প্রাইস কিতনা হ্যাঁ?
প্লেট শো একশো। আচ্ছা, এক প্লেট হচ্ছে গিয়া এরকম, এই এ প্লেটে না, এই প্লেট হচ্ছে গিয়ে এরকম তরমুজ দিবে একশো রুপি। এখানে আসলে তরমুজ যে খুব কম দাম তা না, কারণ এটা তো আসলে ওই আমাদের দেশের মতো অ্যাভেলেবেল চাষ হয় না, ওই যে এরকম। ঠিক আছে, আচ্ছা, ওকে ওকে। তো যাই হোক, আমরা এই বাজারটা ঘুরে দেখছি এবং আপনারা যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন এই এরিয়াতে আসার জন্য, বিশেষ করে ফুডের জন্য। ফুডের জন্য দুইটা এরিয়া আছে, একটা হচ্ছে নামাক মান্ডি আর একটা হচ্ছে এই কিচ্ছা কাহিনী বাজার। এই দুইটাই এরিয়া হচ্ছে খুবই বিখ্যাত। আর কিচ্ছা কাহিনী বাজারে মূলত যারা kabuli pulao খেতে চান তারা এই কিচ্ছা কাহিনী বাজারে আসবেন। আর কাবাব বা অন্য কিছু খেতে চান বা যেটা কি বলে আর কি নলি টলি টাইপের, তাহলে নামাক মান্ডিতে যেতে পারেন। তো দর্শক, আমরা হোটেলে চলে এসেছি। এই খাওয়ার যে প্লেসটা আছে সেই খাওয়ার প্লেসটা ঘোরাঘুরি করে তো এখন আমরা হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে চলে যাব বাস স্ট্যান্ডে। আজকে কিন্তু আমরা যাব লাহোরে। তো কিভাবে লাহোরে যাব সম্পূর্ণ ইনফরমেশন অবশ্যই দিব। আর এই পুলিশ যে স্কোয়াড আছে আমাদের সঙ্গেই থাকবে, একদম বাস পর্যন্ত উঠিয়ে দিবে। বাস কাউন্টার যাওয়া পর্যন্ত আমরা হোটেলে জাস্ট এক ঘন্টা রেস্ট নিয়ে তারপরে আবার ওনাদের সঙ্গে যাব, ওনারা আমাদের জন্য অপেক্ষা করবে। তো দর্শক, আমরা এখন হোটেল থেকে চেক আউট করে ফেলেছি। এখন আমরা যাব হচ্ছে গিয়ে লাহোরে। আর আমাদের এখন পর্যন্ত প্রোটোকল আছে, পিছনে যে গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়িটা আমাদের জাস্ট বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাবে এবং বাসে ওঠার আগ পর্যন্ত ওনারা সঙ্গে থাকবে। এটা হচ্ছে গিয়ে এই পেশোয়ারার শহরের নিয়ম, এটা এমনি ভয়ের কিছু নাই বা টেনশন কিছু নাই, যেহেতু গভর্নমেন্ট নিয়ম, প্রত্যেকটা ফরেনারদেরকে তারা এরকম প্রোটোকল দিয়ে থাকে। তো দর্শক, আমরা চলে এসেছি বাস কাউন্টারে। এটা হচ্ছে দায়ো বাসে যাব। ফয়সাল মুভার্স অনেক ভিড় দেখতেছি। ডিরেক্ট কোনো লাহোরে বাস নেই, প্রথমে ইসলামাবাদ যাব, সেখান থেকে বাসে করে আবার লাহোর যেতে হবে। অর্থাৎ মানে রাস্তাটা একই, লাহোর গেলে হয়তো ডিরেক্ট চলে যেতে পারতাম, ইসলামাবাদ শহরে ঢুকতে হতো না, বাট এখান থেকে শহরে যাব, তারপর হচ্ছে গিয়ে লাহোর। তো ডিরেক্ট আগে যদি আপনারা এরকম প্ল্যানিং করেন, আগে চেষ্টা করবেন টিকিট কেটে রাখার জন্য, অনেক সময় ভিড় থাকে। আর লাহোরে অ্যাভেলেবেল বাস আছে বিষয়টা তা না, হয়তো বা দিনের মধ্যে ছয় সাতটা বাস যায়। তো যাক, এখন ঈদের মৌসুম তো, যার কারণে অনেক রাশ, যার কারণে আমরা আসলে ইনস্ট্যান্ট টিকিট পেলাম না লাহোরের ডিরেক্ট। তো আমরা এখন ইসলামাবাদ যাব, সেখান থেকে টিকিট করে তারপরে যাব আবার হচ্ছে গিয়ে লাহোর। তো আমরা উঠে পড়েছি বাসে, আর বাস ছেড়ে দিয়েছে। আর ভাড়া পড়বে এখান থেকে ইসলামাবাদ আটশো চল্লিশ রুপি। আর তারপরে আবার ইসলামাবাদ থেকে লাহোর যেতে হবে, সেক্ষেত্রে আমাদের দুই ভাগে ভেঙে ভেঙে যাওয়া লাগতেছে। আর এখান থেকে দুই ঘন্টা লাগবে। দায়ো বাসে করে যাচ্ছি। বাসের ভিতরটা দেখুন, খুবই সুন্দর, লাক্সারিয়াস। দীর্ঘ চার ঘন্টা অপেক্ষার পর আমরা এখন লাহোরের উদ্দেশ্যে রওনা করব। পিছনে যে গাড়িটা দাঁড়িয়ে আছে এটা লাহোর যাবে। আর এখানে এখন ঈদের মৌসুম হওয়াতে আমরা অ্যাভেলেবেল সিট পাইনি, এখানে প্রায় চার ঘন্টা অপেক্ষা করা লাগছে। মিনিমাম আগামীকালকে পর্যন্ত বুক আছে। তো কয়েকটা সিট ছিল, আশেপাশে কয়েকটা কাউন্টারও আমরা চেক করেছি বাট পাইনি। তো এখন আমরা এখন লাহোরের উদ্দেশ্যে যাচ্ছি, আর যেতে সময় লাগবে সাড়ে চার ঘন্টা। এখন বাজে রাত সাড়ে দশটা, মনে হয় আমাদের রাত তিনটার মতো বেজে যাবে। তো কিছু করার নাই, আর কাউন্টারে অপেক্ষা করেছিলাম, এখানে কাউন্টার সুযোগ সুবিধা অনেক ভালো। তো আমরা এখন বাসে উঠবো। তো দীর্ঘ জার্নি করে আমরা চলে এসেছি লাহোরের আমাদের হোটেলের কাছে, পিছনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন এটা আমাদের হোটেল। আমাদের গাড়িটা গতকালকে রাত্রেবেলা প্রায় সাড়ে এগারোটার দিকে ছেড়েছিল, কারণ গাড়িটা আসতে লেট হয়েছিল, অনেক যাত্রী ছিল। তো আস্তে আস্তে আমাদের সকাল হয়ে গেছে। আমরা দায়োর যে মেন কাউন্টার শহরের মধ্যে কালমাচক, ওখানে নেমেছি। ওখান থেকে নেমে জাস্ট একটা ট্যাক্সি নিছি, পাঁচ মিনিট লাগছে। ছয়শো রুপিতে আমাদের হোটেলে চলে এসেছি। হোটেলের নাম হচ্ছে গুলবার্গ ইন হোটেল। তো চলুন ভিতরে যাই, আর কেমন ফেয়ার রুম সম্পর্কে সব কিছু আপনাদের একটা তথ্য দিই। এটা হচ্ছে এই হোটেলের রিসিপশন, আর আমাদেরকে ওনারা চেষ্টা করছে সকাল সকাল রুম দিয়ে দেওয়ার জন্য। এখন বাজে প্রায় সাড়ে ছটার মতো। তো এটা হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার একশো চার। তো চলুন একটু ভিতরে ঢুকে দেখি রুমটা কেমন। শুরুতেই একটা টি টেবিল দেখতে পাচ্ছি এবং বাম পাশে বড় একটা তাক, অনেক সুন্দর, এবং ও পাশে টিভি আছে, তারপর ফ্রিজ আছে, এবং এখানে আবার বসার সোফা আছে। আর এই হচ্ছে বিশাল বড় একটা খাট, আর এখানে আলমিরা আছে, ইন্টারকম রয়েছে, এবং সঙ্গে একটা ফ্রিজও আছে দেখতে পাচ্ছি ওই বাম পাশে, মিনি ফ্রিজ। আর এই রুমের ডেকোরেশনটা দেখুন কত সুন্দর, এবং বিশেষ করে পর্দাগুলোর কালার অসাধারণ। আর এবং একটু ওয়াশরুমটা দেখাই। ও, বিশাল বড় একটা ওয়াশরুম, এই যে ওয়াশরুম। এই রুমটার ভাড়া পড়েছে বাংলাদেশি টাকায় মাত্র বাইশশো টাকা, আর হোটেল থেকে ব্রেকফাস্ট আমাদের জন্য ফ্রি। তো আমি চেষ্টা করেছি peshawar থেকে কিভাবে লাহোর আসতে হয় এবং পেশোয়ারের বিখ্যাত খাবারগুলো আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য। আশা করি আমার ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো দেখা হবে আগামী পর্বে, তা হচ্ছে লাহোর সিটি ট্যুর নিয়ে। লাহোরের বেশ কয়েকটা সুন্দর জায়গায় আমরা ঘুরে বেড়াবো। তো আশা করি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।